আসসালামু আলাইকুম সুপ্রিয় সেকেন্ড টাইমার, তোমরা যারা বিইউপি এবং মেরিটাইমের ভর্তি পরীক্ষা দিচ্ছ না, তো তোমরা যারা হচ্ছে ফার্স্টে মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা, তো তোমাদের হচ্ছে মেডিকেল ডেডিকেটেডভাবেই পড়াশোনা করা উচিত। যারা মেডিকেল ডেডিকেটেড প্রিপারেশন নিচ্ছ তারা ম্যাথটা আপাতত সাইড করে রাখো, মেডিকেলেই যাতে হয়ে যায়, কারণ এবার সেকেন্ড টাইমার 50% বা আরও বেশি চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে? তো মেডিকেল যদি তোমার টার্গেট হয়ে থাকে বা ওই লেভেলের কনফিডেন্স থাকে, ডিরেক্ট মেডিকেল প্রিপারেশন নাও। আর মেডিকেল নিলে জাহাঙ্গীরনগর ডি ইউনিটের একটা ভালো প্রিপারেশন তোমার হয়ে যাবে। তো যারা মেডিকেলেও দিবা না, বিইউপিতেও দিবা না, মেরিটাইমেও দিবা না এবং সেকেন্ড টাইমার, তাহলে তোমরা কিন্তু Jahangirnagar A unit, D unit এবং হচ্ছে তোমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি, এই দুইটা হচ্ছে সবার আগের পরীক্ষা। তাহলে তোমার ফোকাস রাখতে হবে জাহাঙ্গীরনগর এবং হচ্ছে চট্টগ্রাম ভার্সিটি। যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসলে হচ্ছে সিট কম এবং চান্স পাওয়া আসলে অনেকটা লাক, তো জাহাঙ্গীরনগরের জন্য এবং চট্টগ্রামে কিন্তু অনেকগুলা সিট আছে, এইটা ভালোভাবে ডেডিকেটেডভাবে যদি ফোকাস রেখে পড়াশোনা করতে পারো, আমার মনে হয় তোমার একটা চান্স হয়ে যাবে, ঠিক আছে? তো জাহাঙ্গীরনগরের পড়াশোনার জন্য তুমি মিনিমাম 5 বছরের যতগুলা শিফট আছে এই শিফটের প্রশ্নগুলো সলভ করো। আলাদাভাবে আসলে হচ্ছে জাহাঙ্গীরনগরের এই বিগত প্রশ্নগুলো খুব ভালো করে অ্যানালাইসিস করো, দেখবা যে কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। আর চট্টগ্রামের জন্য আমি যদি বলি, যারা চট্টগ্রামের প্রিপারেশন নিচ্ছ তোমরা ইংলিশ আর বাংলা আলাদা একটা মানে গুরুত্ব দিবা, কারণ মেজরিটি বাংলা ইংলিশে ফেল পড়ে যায়। বাংলাতে 3 মার্কস, ইংলিশে 4 মার্কস। তো তোমার এইটা আলাদা গুরুত্ব দিতে পারলে প্রশ্ন ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি এখানে কিন্তু ইজি আসে। আর চট্টগ্রাম ভার্সিটিতে হয় তুমি বায়োলজি দাগাইতে পারবা অথবা ম্যাথ দাগাইতে পারবা। বায়োলজি দাগাইলে শুধু ট্রিপলই পাবা না, আর ম্যাথ দাগাইলে সব সাবজেক্টই পাবা। তো তোমার এইখানেও কিন্তু একটা বাইন্ডিংস নাই, ধরো তুমি হচ্ছে ম্যাথ দাগাইতেছো না, শুধু একটা সাবজেক্ট পাবা না, বাকি সব সাবজেক্টই কিন্তু তুমি ইলিজিবল হচ্ছ। তাহলে চট্টগ্রাম ভার্সিটির জন্য আমি তোমাকে ডেডিকেটেডভাবে বলবো যে চট্টগ্রাম ভার্সিটি যারা প্রিপারেশন নিবা, বিগত 10 বছরের প্রশ্ন যদি অ্যানালাইসিস করে পড়তে পারো, চ্যালেঞ্জ দিয়ে বলবো তুমি চট্টগ্রামে ভালো করে আসতে পারবা। শুধু একটা কাজ করবা, বাংলা ইংরেজি এই দুইটা এখন থেকেই ইফোর্ট দিয়ে পড়ো, কারণ বাংলা আমাদের জাহাঙ্গীরনগরেও আছে, ইংরেজি এইটাও কিন্তু তোমাদের ফেস করতে হবে। তাহলে বাংলা ইংরেজিও পাশাপাশি পড়তে থাকতে হবে। আর এইটা কোথা থেকে পড়বো, কতটুকু পড়বো, এইটা বোঝার জন্যই বিগত প্রশ্ন 10 বছর পড়বা। 10 বছর পড়লে একটা আইডিয়া হয়ে যাবে বাংলা প্রশ্ন কই থেকে আসে, কেমন প্রশ্ন আসে, এবং কয়েকটা প্রশ্ন তুমি পাশ করার মার্ক তুমি রিপিটই পাবা। এক্স প্রশ্ন থেকে কয়েকটা পাস মার্ক যেটা 3 মার্কস এবং 4 মার্কস বাংলা ইংরেজিতে, এটা তুমি রিপিটই পাবা। তাহলে চট্টগ্রামে ভালো করার জন্য totally dedicated to ex question. Chittagong ভার্সিটির এক্স কোশ্চেন হিউজ লেভেলের রিপিট করে, ঠিক আছে? আর জাহাঙ্গীরনগর যারা পরীক্ষা দিবা তোমরা হচ্ছে প্রত্যেকটা শিফটের প্রশ্ন, ধরো আমাদের 23-24-এ 4টা শিফট বা 5টা শিফট হয়েছে, প্রত্যেকটা শিফটের প্রশ্ন অ্যানালাইসিস করে পড়ো। এক্সট্রাভাবে কিছু পড়তে হবে কিনা ভাই, এক্সট্রাভাবে যদি পড়তে চাও তাহলে হচ্ছে ওই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক এবং হচ্ছে ভার্সিটির যে প্রিপারেশন নিছো এটাই রিভিশন করবা, সাথে বিগত প্রশ্নটা খুব ভালো করে অ্যানালাইসিস করো। আমি আশাবাদী তোমাদের যারা সেকেন্ড টাইমার, তোমরা রাজশাহীর পরীক্ষা এপ্রিলে হয়ে যাবে এবং হচ্ছে তোমাদের গুচ্ছ ভিত্তিক যে ভার্সিটিগুলো এগুলাও কিন্তু সাস্টের পরীক্ষা বলো, জগন্নাথের বলো, এগুলো পরে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে তোমাদের টার্গেট রাখতে হবে জাহাঙ্গীরনগরেই চান্স পাবো এবং চট্টগ্রামেই চান্স পাবো। চট্টগ্রামে ভালো লেভেলের একটা সিট আছে, তাহলে তোমরা যদি এইখানে সিটটা কনফার্ম করতে পারো, আমার মনে হয় যে একটা ভালো লেভেলের কনফিডেন্স পাবা। যারা বিইউপি, মেরিটাইম এবং মেডিকেল দিবা না তাদের জন্য এই গাইডলাইন। ঠিক আছে, দেখা হবে বিজয় ইনশাল্লাহ।